যেখানেই আছো, যেভাবেই আছো, নবীর আদর্শ মেনে নাও, তাতেই শান্তি, তাতেই মুক্তি, যদি তুমি মরে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী পূর্বডাঙ্গি যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ফয়জুল হক সাহেব, আজকের মাহফিলে আগত মঞ্চে উপবিষ্ট জাতির মাথার মুকুট উলামায়ে কেরামগণ, আমার সম্মুখ পানে অবস্থানরত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দ্বীনদার, ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা আমার মা এবং বোনেরা, আমরা সকলেই মহান রবের দরবারে এই নিয়ামতের শুকর আদায় করছি যে মহান রব্বে কারিম আমাকে আপনাকে এই ফিতনা ফাসাদের জামানায় শত ব্যস্ততা থেকে ফারেক করে রব্বে কারিম এই বরকতময় জান্নাতের বাগান তাফসিরুল কুরআন মাহফিলের সামিয়ানার নিচে আসার বসার, অতঃপর এতক্ষণ যাবৎ উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কিছু সময় নিয়ে শোনার তৌফিক দান করেছেন। আমরা সকলেই এই নিয়ামতের শুকর আদায় করি মহান রবের দরবারে। সকলে দিল থেকে, অন্তরে অন্তরস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম পয়গম্বরে আরবি রহমাতাল লিল আলামিন, প্রিয় নবী, পেয়ারা নবী, হাবিবে কিবরিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম পয়গম্বর আরবির উপর আমরা সংক্ষিপ্তভাবে দরুদ ও সালাম আদায় করছি। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মাসে এই মাহফিলের সামিয়ানার নিচে বসার তৌফিক দান করেছেন, যেই মাসটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আমি এই মাস এবং সামনের যে মাসটা আমাদের সামনে আসতেছে রমজান মাস, এই মাসের কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সে কথাগুলো আপনাদের সামনে ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন, যেই কথাগুলো দ্বারাতে আমি নিজে উপকৃত হতে পারবো এবং আপনারা উপকৃত হতে পারবেন। সেই কথাগুলো যেন রব্বে কারিম আমার জবান থেকে বের করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনার পূর্বে আপনাদের কাছে জানতে চাই যে এই মজমার মধ্যে যিনি আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ। এই মজমার যদি গুরুত্ব আমরা জানতাম তাহলে এমন হতো, এই মজমার মধ্যে বসার জন্য প্রতিযোগিতা করতাম কে কার আগে মজমার মধ্যে বসবে। যেই জিনিসটাকে যত বেশি জানে, যেই জিনিসটাকে যত বেশি বুঝে, যেই জিনিসটার ফজিলত, যেই জিনিসটা থেকে উপকার যত বেশি মানুষ জানবে, সেই জিনিসটাকে তত বেশি কদর করবে। কি করবে ভাই? বুঝা গেল আমরা এই মাহফিলটার গুরুত্ব বুঝতে পারি নাই। যদি এই মাহফিলের গুরুত্ব বুঝতাম তাহলে আমরা এই মাহফিলের সামিয়ানা ছাড়া বাহিরে দাঁড়িয়ে থাকতাম না। সম্মানিত প্রিয় হাজিরিন, অবশ্যই তো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কিন্তু তার পূর্বে আমি আবার তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে সমস্ত ভাই এখনো এই প্যান্ডেলের নিচে বসতে পারেন নাই, যারা আসতে পারেন নাই, তাদেরকে আমি আল্লাহর হাবিব পয়গম্বরের জবানের হাদিস শোনাইতে চাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আমি আরবি আবারও পড়েছি, এর তরজমা হলো আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ও নবী আমার, আপনি তাদেরকে জানিয়ে দেন, যারা আমার জিকিরের জন্য একটা মজমার মধ্যে একত্রিত হয়ে যায়। আমার জিকির বলতে প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই মজমার মধ্যে বসার তৌফিক দিয়েছেন, এই মজমাটা কত দামি মজমা। এই মজমাকে কেন্দ্র করে আল্লাহর হাবিব পয়গম্বর বিশ্ব নবী জানিয়ে দেয়, দুনিয়ার মানুষ, যখন তোমরা তোমার রবের তাসবির জন্য, জিকিরের জন্য, আল্লাহর কথাগুলো শ্রবণ করার জন্য রে বান্দা, যখন তোমরা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, মজমার মধ্যে একত্রিত হয়ে যাও, আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ওই মজমার মধ্যে বসার কারণে আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো, আপনি তাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা ওই মজমার চতুর্দিক থেকে আমার আসমানের রহমতের ফেরেশতাগুলো নাজিল করে দেই। আল্লাহু আকবার। ভাই, গলা টানে কেন ভাই? গলা টানতেছে। আল্লাহর হাবিব পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, তোমরা কি জানো যেই জায়গার মধ্যে তোমার রবের প্রশংসা করা হয়, ওই মজমাটা কত দামি মজমা। আল্লাহ তাআলা ওই মজমার মানুষদেরকে বেষ্টন দেওয়ার জন্য আল্লাহ তাআলা মজমার চতুর্দিক থেকে আল্লাহ তাআলা নিষ্পাপ ফেরেশতাদেরকে বেষ্টনের জন্য আসমান থেকে নাজিল করে বলে, ও দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, তাই নয়, ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, ওই ব্যক্তিদের জন্য রব্বে কারিমের পক্ষ থেকে আল্লাহর রহমতগুলো আস্বাদন হতে থাকে, আল্লাহর রহমতগুলো তাদের জন্য নাজিল হতে থাকে, আল্লাহর রহমত বরকতগুলো তাদের জন্য অবতীর্ণ হতে থাকে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছেন, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, শুধু আল্লাহর রহমত তাদের জন্য আস্বাদন হয় না, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ এক সাকিনা নামক প্রশান্তি নাজিল করে। কাদের জন্য নাজিল করে? যারা বাহিরে দাঁড়িয়ে থাকে তাদের জন্য নয়, যারা আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য, যারা আল্লাহ তাআলার জিকির করার জন্য, যারা আল্লাহ তাআলার জন্য একটা মজমাকে নির্দিষ্ট করে নেয়। আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, ওই সমস্ত ব্যক্তিদের বরকতের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট ফেরেশতার মাধ্যমে তাদেরকে বেষ্টন করে নেয়, আর আসমান থেকে তাদের জন্য রহমত বরকতগুলো নাজিল করতে থাকে। শুধু রহমত বরকতগুলো নাজিল করে না, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ এক সাকিনা নামক প্রশান্তি নাজিল করে। তারপরে বলতেছেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এ পূর্বডাঙ্গির মুসলমান, এ জগদল থেকে আগত, পঞ্চগড় থেকে আগত আমার প্রিয় ভাইরা, রব্বে কারিমের কাছে এই মজমার কত দাম, কত দাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আপনি জানিয়ে দেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, ওই মজমার মধ্যে যদি কোনো ব্যক্তি আমাকে স্মরণ করে, ও ফেরেশতারা দেখো দেখো, আজকের রাতে, আজকে আমার বান্দারা ওই পূর্ব ডাঙ্গি মসজিদ কেন্দ্রিক মাহফিলকে কেন্দ্র করে দুনিয়ার একটা সাধারণ জায়গার মধ্যে অবস্থান করেছে, আর ওই মজমা থেকে আমাকে আল্লাহ বলে ডাক দিচ্ছে। ও ফেরেশতারা শুনে নাও, আমার বান্দা যদিও দুনিয়ার সাধারণ নগণ্য জায়গা থেকে আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহু আকবারের তাকবীরে, আমার সুবহানাল্লাহ তাকবীরে মুখরিত করে দেয়। ও ফেরেশতারা শুনে নাও, আমি আল্লাহ আমার বান্দার জন্য দুনিয়ার কোন সাধারণ জায়গা আমি নির্বাচন করি না, আমি আমার বান্দার স্মরণের জন্য আমার এমন একটা জায়গা নির্বাচন করি, যেই জায়গার মধ্যে আমি ফেরেশতা তোমাদেরকে নিয়ে আমার বান্দার জন্য, দুনিয়া থেকে বান্দার জন্য স্মরণের একটা মজমা কায়েম করি, যেই মজমার মধ্যে থাকবে আল্লাহ তাআলার নিষ্পাপ ফেরেশতা। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, ও প্রিয় ভাইরা, আপনারা যদি এই মজমা থেকে আমার মালিকের জিকির করেন, আমার মালিকের স্মরণ করেন, আমার মালিক আপনার জন্য, আমার জন্য এই দুনিয়ার জায়গা থেকে স্মরণ করবে না। আল্লাহ তাআলার আরশ থেকে, আল্লাহ তাআলার আসমান থেকে ফেরেশতাদেরকে নিয়ে আমাদের জন্য আল্লাহ তাআলা স্মরণের, জিকিরের ব্যবস্থা করে থাকে। কোন সুবহানাল্লাহ। এই জন্য যে সমস্ত ভাইয়েরা, আমার যে সমস্ত বোনেরা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, বাবারা বলেন তো, তারা কি এই নিয়ামত থেকে বঞ্চিত কি বঞ্চিত না? তারা এই নিয়ামত থেকে বঞ্চিত। আল্লাহ তাআলা তাদেরকে এই নিয়ামত তাদের কপালের মধ্যে লিপিবদ্ধ করে নাই। যদি লিপিবদ্ধ করত, তাহলে এই বরকতময় মজমা তারা ত্যাগ করতো না, এই মজমার বরকত তারা ছাড়তো না। তারা এই মজমার মধ্যে আসতো, আল্লাহর কোরআন শুনতো, আল্লাহর রসুলের উপর দরুদ পাঠ করতো। হয়তোবা কোনো না কোনো তার পূর্বের কোনো গুনাহের কারণে তাকে এই মজমার সামনে নিয়ে আসছে, কিন্তু মজমা থেকে দূরে রাখছে। কথা বলেন ঠিক কিনা?
ওয়েটিং এ রাখছে তাদেরকে। তারা মনে করে আমি তো বুদ্ধিমান, মনে হয় আমি তো দাঁড়ায় দাঁড়ায় শুনবো আলোচনা। প্রত্যেকটা জিনিসের কি আছে বলেন? আদব আছে। কোরআন শোনার আদব আল্লাহ তাআলা বলছে কি বলে নাই? আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলতেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ, তোমাদের সামনে যখন কুরআনুল কারীমের তিলাওয়াত হবে, তোমাদের সামনে যখন কোরআন থেকে পাঠ করা হবে, কোরআনের কথা বলা হবে, ওই কোরআনের কথাগুলো কেমনি শুনবে? ওই কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে এবং কথাগুলো চুপ করে মনোযোগ দিয়ে শুনবে, শুনবে এবং চুপ থাকবে। যখন আল্লাহর কোরআনকে আদবের সাথে শ্রবণ করবে, চুপ থাকবে, রব্বে কারিম বলে, তাদের জন্য আমার রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। আপনারা জানেন, যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের গ্রামের মধ্যে অনেকের বাড়িতে মুরগি আছে। কি আছে ভাই? মুরগি আমরা পালি। যে মুরগি পালার পরে কয়েকদিন পরে মুরগি ডিম দেয়, ডিম দেওয়ার পরে মুরগি কিন্তু ডিমের উপর তা দেয় বাচ্চা ফোটানোর জন্য। কি বলেন? বাচ্চা ফোটানোর জন্য মুরগি তা দেয়। এই যেই ডিমগুলো মুরগির তার নিচে থাকে, মুরগির পাখার নিচে থাকে, ওই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে। কি বলেন, ঠিক না? আর যেই ডিমগুলি এই মুরগির তাপের বাহিরে থাকে, ওই ডিম থেকে বাচ্চার আশা করা যায় না, বরঞ্চ ওইটা নর্দমা ডাস্টবিনের মধ্যে চলে যায়। কথা বলেন ঠিক কিনা?